I kabila Shubho Habu ভাই আর শিমুলের সাক্ষী রাখি হাসা ভাইয়ের ব্যবসার লাই দশ হাজার টাকা দিতেছি, দশ হাজার টাকা। এলাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
বেটা আমি তোকে ভাই ব্রাদার, তোর মায়ের এত টাকা, তোর বাপের এত টাকা, তোরা তো আমার পঞ্চাশ হাজার টাকা দিয়া ব্যবসা হেল্প করতে পারস পারস না?
এই নমনীয় গলাইগা দিয়ে যদি সাহায্য চাইতেন শুরুতুন দশ হাজার টাকা না, আপনার চাইলে কলজাটা দিয়ে দিতাম হইতাম।
আমার কলজা লাগবো না, আমার টাকা হইলো।
ধরেন টাকা, ধরেন দশ হাজার।
দশ হাজার টাকা লাগবো না, আমার পঞ্চাশ হাজার টাকা।
আরে পাশে ভাই টাকাটা রাখেন তো, এরপরে যদি বলেন টাকা দেয় তারপর আপনার দিমু আরো কিছু রাখেন এটা।
ভাবি সান আপনি কি লইবেন না কি লইবেন না?
না লইব
না লইলে থাক। এ শিমুল উঠ। কি আর তো ভালো করি সান।
টাকা দে। টাকা
ধরেন। ও না না না, এ শিমুল ভিডিওটা অন করছেন?
ভাইয়া করতেছি ভাইয়া, করছি ভাইয়া।
I kabila Shubho Habu ভাই আর শিমুলের সাক্ষী রাখি হাসা ভাইয়ের ব্যবসার লাই দশ হাজার টাকা দিতেছি, দশ হাজার টাকা। এলাম।
এই ভিডিও করস কা বেটা, ফোন তো গেলাম।
এটা কি কইলো ভাইয়া?
আমি তো বুঝলাম না কি হলো। আর ভাই ভিডিও কিলে করতো না, আপনি তো দশ মিনিট পর টিয়াটা কথা বলি দেবেন। ধরেন টিয়া লন। এ শুভ এত তুমি সাইন লো।
না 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 সাইন
কে সাইন দিতে হইব কে?
কারণ আপনারা আমরা দুই পয়সা বিশ্বাস করি না, সাইন করেন।
ওই হাবু বেটা কিছু কস না কে? দেখছো তোরা আমার অপমান করতেছে, দশ হাজার টাকার লেগে সই করতে কইতাছে।
দাদু অপমান করলো কোথায়? আপনারা স্বাক্ষর দিতে বলছেন, আপনি স্বাক্ষর দিয়ে দেন।
সাইন কি দিতে না হারবেন নাকি টিপসই দিতে হইব?
না
ভিডিও কর ভালোভাবে, জুম করে কর। ঠিক আছে না? সাইন ম্যান সব লই লিছি, পরে চোখ উল্টাইবো।
হালার ভালাই করছে কি?
কিচ্ছে কিচ্ছে এ তেনা মানে এইগুলো আরো কমালাইতে হইব না, কি কই আরো লাগাইতে হইব। ওই অনেক কমে গেছে তো এন্তন, বুঝছো না কি বলছি? আচ্ছা কি হইছে তোমার? এতক্ষণ ধরে তো মুড অফ করে রাখছো, তোমার এদিকে কি মনে হইতেছে জানো? তোমার ওকে জামাই আছে, হাতে পরকে কইতে যে মনে ধরা খাই গেছে, ইয়েলে তোমার মেজাজ খারাপ হয়ে গেছে। আর এবার কি হইছে আমার বন্ধু, এবার কি হইছে?
কিছু না,
হ্যাঁ
কিছু না।
তো কিছু না হইলে এরম এরম রয়েছে কিলে?
একটা কথা জিজ্ঞেস করি,
এক হাজারটা বলো না, সারাদিন তো আইয়ে কেউ একখানা তুমি বলো।
আপনার কি গার্লফ্রেন্ড আছে?
অবশ্যই আছে।
তাই?
হ্যাঁ।
কই আমাকে তো বললেন না কখনো।
এটা বলার কি আছে, এটি দেখতেছে না
দেখতেছে মানে?
তো এটি আমার সামনে বইতে আর সামনে হাঁটি চলে যায়, তো এটি বুঝতেছে না আর কি আছে নাকি নাই।
ফাইজলামি করেন না তো, সিরিয়াসলি জিজ্ঞেস করতেছি।
I seriously বলতেছি, আর একটা গার্লফ্রেন্ড আছে।
গার্লফ্রেন্ড মানে বলতে চাচ্ছি যে আপনি কি কাউকে লাভ করেন?
অবশ্যই করি, অন্তত আর দিক থেকে আমি করি, এটা শিওর নাই। হেতি আমাকে করে কিনা না করে এটা আমি জানি না।
কাকে?
আর সেটা বলো যেত না।
শিমুল আমাকে বলল যে, আমি শিমুলকে জিজ্ঞেস করছিলাম যে কাবিলার কি গার্লফ্রেন্ড আছে কিনা, ও এমন ভয় পাইলো আর এমন একটা দৌড় দিল, ও খালি বলল যে আমি কিছু বলতে পারবো না, যদি আমি এই কথা বলি তাহলে একটা মায়েরও মাটিতে পড়বে। তো আমি কি বুঝে নিব? Something is wrong.
মানে তুমি দুনিয়ার বুকে আর মানুষ খুঁজি হাইলা না। শিমুলের তুমি জিগেতে গেছো গার্লফ্রেন্ড আছে কি নাই কেন? ই গেল হারাদিন মেডিসিন, ইগা কি কথা কইবে হেঁটে দিকে ভুলি যায়। আজকে আই তোমার কইছে গার্লফ্রেন্ড আছে, হরের দিন আই কইবার বউ আছে, ইয়ার হরের দিনে কেউ বাচ্চাও আছে, তারপরের দিন ইগে নিজেই তোমার কাছে আই কইব এত না বাচ্চা আছে কিন্তু বউ নাই। তো তুমি যদি জিজ্ঞেস তাহলে বাচ্চা কত হাইলো, ও আকাশ তুন হচ্ছে। ইগার কথা কোনো ডাইস আছে নি? আর তোমার কত বড় সুলকা নেই, আর গার্লফ্রেন্ড আছে নাকি না এটা তুমি শিমুলে কিলে জিজ্ঞেতে গেলা?
এমনি এমনি জিজ্ঞেস করতে পারি না আমি?
হ্যাঁ হ্যাঁ বুঝি গেছি বুঝি গেছি বুঝি গেছি বুঝি গেছি আই যেটা বুঝার।
কি কি বুঝে গেছেন?
kabila ঠিকঠাক আছিস তুই, আগাই যা।
সারাক্ষণ খালি ফাইজলামি করতে থাকে।
কি ফাইজলামি। আরে বাবারে, কোনো মেয়ে যখন কোনো ছেলে সম্পর্কে জানতে চায় যে ছেলেগার লগে কেউ আছে টাছে নি, তার মানে কি মেয়েকে কিন্তু চায় ছেলেগার কেন? আচ্ছা ধরো তুমি ধরো আর উগা গার্লফ্রেন্ড আছে, হেতি ধরো নোয়াখালীর থায়, কথার কথা হেতির নাম ধরো রোকেয়া, তখন কি হইছে?
কি কিছু না, কি হবে মানে আপনি কখনো আমাকে বলেন নাই, এই জন্য জিজ্ঞেস করলাম।
আরে বাবা তো থাকলে না বলুম, তো না থাকলে কি আন্দাজে সাওয়া জানুম নি? আমি কি প্লে বয় নি শুভর মতো? হ্যাঁ, একটা লক্ষ্মী ছেলে না।
খুব
আর খুব ইচ্ছা কি জানো, আমি ওকে ঢাকার মেয়ের লগে প্রেম করব। মেয়েকে ধরো ক্লাসিক ডান্সও হারে, ইগা যদি একবার মিলি যান লগে উম পুরো আগুন জ্বালা লাগবে। কিন্তু সমস্যাটা কোন জায়গায় জানো, হেতির লগে যখনই আমি সিরিয়াস হইতে যাই তখন এতে বাসার চলে যায়, হেতির লগে যদি রিক্সা উঠতে যাই হেতির বেলা কোমর ব্যথা করে। এটা কোনো কথা?
স্যার, আমি এখন বাসায়,
আমি জানতাম, খুব ভালো করে জানতাম। ওই আমি সিরিয়াস কথা কইতেছি না, ইয়েলাম তোমার বাসা যাওয়ার টাইম হয়ে গেছে। তাহলে বাকি কথাটা রিক্সা যদি যেতে বলি,
আমি রিক্সায় যাব না।
খিললে কমর ব্যথা করে ইয়েলে তোমার তো বেশি কমর ব্যথা করে রিক্সাওয়ালা। রিক্সা তো না পর তো তুমি ঢুকে যাও, আর রিক্সাওয়ালা ভাড়া দিতে গেলে এত ভাইয়া ভাড়া কিন্তু ভাড়া দিতে হবে, যে কমর ব্যথা করতেছে আর।
আর একটা কথাও বলবেন না। ফাট।
আচ্ছা যাইতে যেতে তোমার কিছু কথা আছে, যে প্রশ্নটা তোমার মনে আজকে উঠছে এটা সলিউশন দিতে হইব।
কি কথা?
শোনো, পরে যেটা হয়েছে এই যে গার্লফ্রেন্ডের যে ব্যাপারটা, আরে বাবারে, এইগুন টিয়া ছাড়া খেলি মজা নাই রে, এরকম হুক না খেলা খেলি লাভ আছে?
আরে বেটা খেল খেল,
দশটা টাকা দিয়ে অ্যাটলিস্ট খেলোস এটা।
এবার কি পাইছি দেখ।
এ শুভ, এ বড়া, এই এ নাও মোর ভোটার কার্ড আর ছবি, তুই মরে তাড়াতাড়ি অ্যাকাউন্ট খুলিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, কালকে ব্যাংকে যাইয়ে করে নেবো।
কতদিন লাগবে?
কালকে অ্যাকাউন্টের অ্যাপ্লাই করি, তারপর দেখি কতদিন লাগে।
তাড়াতাড়ি কইরা দাও বুঝছো, আর কার্ডটাও দিয়ে দিও তাড়াতাড়ি।
আর আগে তো অ্যাকাউন্টে লেগে অ্যাপ্লাই করতে হবে, কার্ডের লেগে অ্যাপ্লাই করতে হবে, তারপর হইবে।
কাকা তা টাহা উড়াবো কি দিয়ে?
আরে এত অস্থির হইছো কা? কার্ড দিয়েই উঠাইবা, কিন্তু সময় লাগবে। মুই কি ব্যাংকে চাকরি করি বললেই করে দেবো?
একটু তাড়াতাড়ি দিও।
এ habu vai, তোমার কি কোনো কাজ আছে? এরকম ব্যাংক অ্যাকাউন্ট কার্ড এগুন দিয়ে কিরবা তুমি?
তুই জানি কি হারবা তো জানতেইবে না।
বাবালা, আরে জানানো ছাড়া তুমি ব্যাংক অ্যাকাউন্ট খুলিয়া লাইবা, দেখুন তাই।
এ তুই তাড়াতাড়ি কইরা দাও। হ্যাঁ আচ্ছা।
আরে করে দেবো না। এই যে গোলাপের জোড়া
হুম, আর এই যে সাও সাও, হুম, ইগা কিরবরে কার্ড দি বুঝলাম না।
কালার ফুটাইছ। আরে মগর ব্যাংকে অ্যাকাউন্ট আছে, মোরা কার্ড দিয়ে টাকা তুলে, এখন তারও শখ জাগছে কার্ড দিয়ে টাকা তুলবে।
হ্যাঁ, খাই দেওয়ার কোনো কাম নাই, ইগা টেয়াও যাবো কার্ডও যাবো।
হ্যাঁ কার্ড যাবে কে, টাকা যাবে কে?
আর ইগা জীবনে কার্ড দিয়ে টেয়া তুলতে পারবে ভূতের ভিতরে? কার্ড এটা হলে খটখট খটখট করবো, পরে ব্যাটারা সিসিটিভিতে মনে করবে এত মানে ভূত ডাকাতি করতে এসছে।
আর না বেটা, মুই একবার দেখাই দিলে পারবে না। আর তুই হাবুরে এত বলদ পাইব না, টাহার বিষয় আর মাইয়াগর বিষয় হালা অনেক শেয়ানা।
হুম, এত কনফিডেন্ট হইও না আবার।
এটাও পাইছি বেটা, এই যে দেখ টেক্কা টক
হুম, কি আইছো?
টেক্কা টক।
কার্ড এটা লাড়া দেখ না, লাড়া দে।
এ আজকে কত তারিখ?
আজকে হচ্ছে পঁচিশ তারিখের পরের দিন, ছাব্বিশ তারিখ।
হ্যাঁ কালকে সাতাইশ তারিখ। এই বারোটার পরে তো হাবুর বার্থডে। এই যে সাতাইশ তারিখ, হালার বয়স তো মাত্র সাঁইত্রিশ।
কি
মুই তো ভাবতাম হালায় বইরা।
চিন্তা করছো, হাবু ভাইয়ের বার্থডে আমার মাথায় কোনোদিন এটা আসেই না। তোরটা সেলিব্রেট করছি, আটটা সেলিব্রেট করছি, হাবু ভাইটা তো কোনোদিন করি না।
না মোরা এতদিন ধরে থাকি, কখনো তো মোরা জিগাই নেই। এটা তো ঠিকই কইছ তুই।
আজকে সেলিব্রেট করবি?
হ্যাঁ করা যায়, ভালো বুদ্ধি।
হ্যাঁ, তা আমরা সবাই মিলে টিয়া দিই, টিয়া দিয়ে হাতে এক সুন্দর একটা কেক নিয়ে আসি।
হ্যাঁ
রাত বারোটা বাজারে যদি কেকটা কাটি খুব সারপ্রাইজ হবে হাতে।
আচ্ছা, মোর দ্বারা তো বেশি টাকা নেই, এক কাজ করি পাশে বাইরেও ডাক দিই, মোরা তিনজন মিলে একটা কেক কিনে আনি, হইয়ে যাবে।
দিল্লি তো আর পুরো ইমোশনটা নষ্ট করে। তুই কি আর মানুষটাকে হাসছো? ইগা দিব টিয়া কেন? ইগে উল্টা করবো হাবুর বার্থডে আরেক টিয়া তাই খরচ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।